ভারত আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে সাথে না নিয়ে একতরফা এই বাঁধগুলো নির্মাণ করেছে। আমরা এই লং মার্চের মধ্য দিয়ে মূলত পুরো বহির্বিশ্বের কাছে জানাতে চাই যে আমরা ভাটির দেশ হিসেবে উজানের দেশ ভারতের কাছে যেই পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছি, সেই ব্যাপারে আওয়াজ তোলা দরকার। ভারতের একতরফা এবং অবৈধ বাঁধগুলো আছে আমাদের আন্তঃসীমান্ত নদীগুলোতে, এগুলোর বিরুদ্ধে আমরা রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছিলাম। সেখানে আমরা একটি প্রতীকী বাঁধ ভেঙেছিলাম এবং সেখানে আমরা ঘোষণা করেছিলাম আগামী শুক্রবার, মানে 6 সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টায় আমরা শাহবাগ থেকে একদম ত্রিপুরার যে ডুম্বুর বাঁধ আছে সেই অভিমুখে আমরা একটা লং মার্চ ঘোষণা করেছি। আপনাদেরকে জানাচ্ছি যে ইতিমধ্যে ছাত্র জনতার বিপুল সাড়া পেয়েছি আমরা। আশা করি এটা আমরা একটা সফল লং মার্চ করতে যাচ্ছি। তো আপনাদের মাধ্যমে আমরা দেশ ও জাতিকে জানাতে চাই যে আমরা লং মার্চের রোডম্যাপটা কেমন হবে। এর আগে সংক্ষেপে আমরা বলতে চাই যে এই লং মার্চটা কেন জরুরি হয়ে পড়লো, because অনেকেই বুঝতে পারছে না যে আসলে এই মুহূর্তে আমাদের একটা কেন লং মার্চ জরুরি। প্রথমত বলে নেই যে ফেনী যখন বন্যাক্রান্ত হচ্ছে, ইনকিলাব মঞ্চ শুধু আমরা প্রথমে বলার চেষ্টা করেছি এটি শুধুই একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি রাজনৈতিক দুর্যোগও বটে। এবং আমরা একই সাথে ইনকিলাব মঞ্চ ফেনীতে, কুমিল্লায় আমরা ত্রাণ তৎপরতা চালিয়েছি, মেডিকেল টিম করেছি এবং ঢাকাতে আমরা এই যে রাজনৈতিক দুর্যোগ এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা লং মার্চ ঘোষণা করেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এবং দাবি প্রস্তুত করেছি, যেগুলো আমরা এই লং মার্চের মাধ্যমে বাংলাদেশ তো বটেই এবং বহির্বিশ্বের মানুষের কাছে এই ব্যাপারে আমরা আওয়াজ করতে চাই। আপনারা জানেন যে অন্তত 1.5 যুগ ধরে আমাদের তিস্তা যে মহাপরিকল্পনা বাংলাদেশ সরকার নিয়েছিল, আমরা ভাটির দেশ হিসেবে আমরা যে ন্যায্য হিস্সা পাচ্ছি না ভারতের কাছ থেকে, তার একটি প্রতিরোধ করতে বড় একটি প্রকল্প আমাদের নেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে একটি তাবেদার সরকার গঠিত হওয়ার কারণে, ভারতের বারবার বিরোধিতার কারণে এই তিস্তা প্রকল্প আলোর মুখ দেখেনি। সুতরাং আমরা প্রথমেই যে দাবিটা জানাচ্ছি, অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। আমরা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন সরকার গঠন করেছি, তাদের কাছে আমাদের আহ্বান, অতি সত্বর আমাদের তিস্তা যে মহাপরিকল্পনা এটা বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। দ্বিতীয়ত, আপনারা অনেকেই জানেন কিনা যে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন 1997 যেটি আছে, জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন 1997-তে করাই হয়েছে মূলত যারা ভাটির দেশ তারা যাতে সুবিধা পায়, তারা যাতে উজানের দেশ থেকে পানির ন্যায্য হিস্সাটা পায়, এইটাকে করার জন্য কিন্তু করা হয়েছিল। তো আপনারা এও জেনে থাকবেন যে বাংলাদেশে অনেকগুলো প্রেশার গ্রুপ, পরিবেশবাদী থেকে শুরু করে অনেকে বারবার আন্দোলন করেছে বাংলাদেশ যেন জাতিসংঘের পানি প্রবাহ 1997 যেই কনভেনশনটা আছে সেটাই যেন বাংলাদেশ অনুস্বাক্ষর করে। কিন্তু ভারত নিজে তো করেই নাই, বরং এখানে ভারতের একটি তাবেদার সরকার প্রতিষ্ঠিত হওয়ার কারণে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকারকেও সেটি করতে দেয় নাই। আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুত বাংলাদেশের যে বর্তমান সরকার আছে তারা জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন 1997-এ যাতে অনুস্বাক্ষর করে, আমরা এর জোর দাবি জানাচ্ছি। আপনাদেরকে ফাঁকে বলে রাখা ভালো যে এটা শুধু করাই হয়েছে যে আমরা ভাটির দেশ হিসেবে যাতে উজানের দেশ থেকে যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে এই আইনের আওতায় আমরা ক্ষতিপূরণ চাইতে পারবো, আমরা ক্ষতিপূরণ নিতেও পারবো। আমরা শুধুই ডুম্বুর বাঁধের কথা জানি, ফারাক্কা বাঁধের কথা জানি, টিপাইমুখের কথা জানি, গজলডোবায় তিস্তার কথা জানি, কিন্তু অনেকেই আমরা জানি না যে এই বাঁধগুলোর পিছনে অন্তত 20, 30, 50 কিলোমিটার পর্যন্ত তারা আরো অনেকগুলো বাঁধ নির্মাণ করেছে, যেগুলোর ডকুমেন্টেশন আমাদের কাছে আছে। আমরা স্পষ্ট বলতে চাই, আন্তর্জাতিক কোনো আইনে আন্তঃসীমান্ত কোনো নদীতে কোনো দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না অন্য স্টেক হোল্ডারকে সাথে না নিয়ে। সুতরাং বাংলাদেশকে, এবং আমরা শুধু বাংলাদেশের কথাই বলছি না, যেই সীমান্ত নদীতে ভুটানের হিস্সা আছে, যেখানে চীনের হিস্সা আছে, সমস্ত স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে এই আন্তঃসীমান্ত নদীর নতুন লিস্ট প্রণয়ন করতে হবে, এটি আমাদের একটি দাবি। এবং 54টি যে আন্তঃসীমান্ত নদী আছে তাতে অববাহিকা ভিত্তিক পানি বন্টনের ব্যবস্থা করতে হবে। আন্তঃসীমান্ত নদীতে আন্তর্জাতিক আইনে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। ভারত আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে সাথে না নিয়ে একতরফা এই বাঁধগুলো নির্মাণ করেছে। আমরা এই লং মার্চের মধ্য দিয়ে মূলত পুরো বহির্বিশ্বের কাছে জানাতে চাই যে আমরা ভাটির দেশ হিসেবে উজানের দেশ ভারতের কাছে যেই পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছি সেই ব্যাপারে আওয়াজ তোলা দরকার, এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা দরকার, এই পানি সন্ত্রাসীর বিরুদ্ধে আমাদের সবাইকে দাঁড়ানো দরকার। এবং আপনারা আরো যেটা জানেন যে আমরা এখানে বলবার চেষ্টা করছি, এই বাঁধগুলোকে উচ্ছেদ করতে হবে। এই যতগুলো বাঁধ আন্তঃসীমান্ত নদীতে ভারত করেছে সেগুলোকে উচ্ছেদ করতে হবে এবং সমস্ত স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে নদীর প্রবাহ ভিত্তিক পানি বন্টনের ব্যবস্থা করতে হবে।